সবাইকে স্বাগত। Bangladesh এ কি চলছে? সংস্কার চলছে, চুপ থাকুন। খাবার নেই যে, তো কি হয়েছে? সংস্কার চলছে, চুপ থাকুন। আরে ভাই, জনগণের নিরাপত্তা নেই তো। আরে ভাই, সংস্কার চলছে, চুপ থাকুন। বুঝতে পারেন না? সংস্কার চলতে গেলে, সংস্কার চালাতে গেলে কত কিছুই তো ত্যাগ স্বীকার করতে হবে। চুপ থাকুন। ভাই, কলেজ ভাঙচুর হচ্ছে যে, সোহরাওয়ার্দী কলেজ ভাঙচুর করছে, শিক্ষার্থীরা কলেজ ভাঙচুর করে ফেলেছে, তো কী হয়েছে? চুপ থাকুন, সংস্কার চলছে। বাজারঘাটে জিনিসপত্রের দাম যে একেবারে আকাশ ছোঁয়া, কেনা যাচ্ছে না, মানুষের হাতে পয়সা নেই, অর্থ নেই, জিনিসপত্রের দাম ডাবল বেড়ে গিয়েছে। চুপ থাকুন, সংস্কার করছেন তো ডক্টর ইউনূস সাহেব, আসিফ নজরুল সাহেব, একটু ধৈর্য ধরুন, তারা সংস্কার করছেন। তাহলে ডক্টর ইউনূস সাহেবের যে তার ব্যাংকের যে ঋণ ছিল সব যে মুকুব করে নিলেন, আবার আগামী কয়েক বছরের জন্য মুকুব করে নিলেন, এগুলো হচ্ছে কেন? আহ, চুপ থাকুন, সংস্কার চলছে, বোঝেন না? ভাই, ব্যাংকে গিয়ে যে টাকা পাওয়া যাচ্ছে না, প্রয়োজন, টাকার দরকার, বিজনেসগুলো বন্ধ হয়ে যাচ্ছে একে একে, চারিদিকে দুষ্কৃতীরা এসে দখলদারি করছে, ব্যবসা বাণিজ্য, চাঁদাবাজি হচ্ছে, লুটপাট হচ্ছে, ডাকাতি হচ্ছে, নিরাপত্তা থাকছে না। এত কথা কেন বলেন? সংস্কার চলছে। আরে ভাই, সংস্কার চলছে, আরে বাবা, সংস্কার চলছে, বোঝেন না কেন? সংস্কার চলতে গেলে এগুলো একটু ধৈর্য ধরতে হয়। কিন্তু কিছু মানুষ যে একেবারে খেতে পাচ্ছে না, তাদের পেটে খাবার নেই, অন্ন নেই, বস্ত্র নেই, তারা দুবেলা দুমুঠো খেতে পাচ্ছে না। ছাত্র আন্দোলনের সময় যারা আহত হয়েছে তারা চিকিৎসা পাচ্ছে না, তারা হসপিটাল থেকে চিকিৎসা না পেয়ে রাস্তায় নেমেছে আন্দোলন করতে। আহ, বোঝে না? সংস্কার করতে গেলে এগুলো সহ্য করতে হবে, চুপ থাকতে হবে। আচ্ছা, এখন সরকারের আমলে যে শেয়ার বাজার থেকে অনেক অনেক টাকা সব চলে যাচ্ছে, লুট হয়ে যাচ্ছে, বোঝে না? আবার একই কথা। সংস্কার করতে গেলে সব দেখলে হবে না, সংস্কার করতে হবে।
আওয়ামী লীগের নেতা কর্মীদের মারধর করা হচ্ছে, আদালতে তোলার সময় তাদের হেনস্থা করা হচ্ছে, আইনজীবীদের মেরে তাড়িয়ে দেওয়া হচ্ছে, বিচারপতিদের জোর করে পদত্যাগ করানো হচ্ছে, রাষ্ট্রপতির পদত্যাগের দাবিতে ঘেরাও করা হচ্ছে। এই একটা অস্থির পরিস্থিতি, প্রতিদিন যেখানে সেখানে আন্দোলন চলছে, এ তো আর সম্ভব নয়। সেনাবাহিনীর উপরে পর্যন্ত মানুষ ক্ষিপ্ত হয়ে যাচ্ছে, সেনাবাহিনীর গাড়ি আটকে দিচ্ছে, সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করছে। সংস্কার চলছে, চুপ থাকুন, একটু চুপ করে দেখুন তো কি হচ্ছে। কিন্তু এই এত বিশৃঙ্খলা আর কত দেখা যাবে, আর কত দেখা যাবে? মনে হচ্ছে শেখ হাসিনার আমলেই যেন সবাই বলছে ভালো ছিলাম, জনগণ বলছে শেখ হাসিনার আমলেই ভালো ছিল, জিনিস কিনতে পারছিলাম। তারা সংস্কার বোঝে না, তারা শেখ হাসিনার দালাল, তারা স্বৈরাচারের দোসর, তারা বুঝবে কি করে সব? কিন্তু তারা যে খেতে পাচ্ছে না, শেখ হাসিনার আমলে খেতে পেত, ওই বয়স্ক মানুষরা বয়স্ক ভাতা পেত, বিধবারা বিধবা ভাতা পেত, ছাত্রছাত্রীরা অনেক সুযোগ সুবিধা পেত, তারা যখন পাচ্ছে না, তাই তারা আবার বলছে যে শেখ হাসিনার আমলে ভালো ছিলাম। তারা তো বলবেই, তারা সংস্কার বোঝে না, তারা সংস্কার করতে দিতে চায় না, তারা তো ওই স্বৈরাচারের দোসর, তারা ওই ফ্যাসিবাদের দোসর, তারা ওই শেখ হাসিনার দালাল, তারা ওই ভারতের দালাল, তাই তার জন্য এই কথাগুলো বলছে। সংস্কার করা হচ্ছে তো, দেশকে সুন্দরভাবে সংস্কার করা হচ্ছে, কিন্তু স্যার ওই যে বেসরকারি হাজের তজু ডিগ্রি কলেজের উপাধ্যক্ষ, তাকে জোর করে তার পদত্যাগপত্রে সই করানো হয়েছিল, উপাধ্যক্ষকে পদত্যাগ করানো হয়েছিল জোর করে, SM Ayub সাহেব। তো তাকে জোর করে সই করানোর পরে তিনি মানসিকভাবে খুব চাপে ছিলেন, তিনি তো এই মানসিক চাপ না নিতে পেরে তিনি তো হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন। অনেক শিক্ষকদের অপমানিত করে, লাঞ্ছিত করে পদত্যাগ করানো হয়েছে। আবার এইভাবে উপাধ্যক্ষ তার পদত্যাগের যন্ত্রণা সহ্য করতে না পেরে, অপমানের যন্ত্রণা সহ্য করতে না পেরে তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন যে স্যার। আবার কি বলে, সংস্কারে সব কিছু দেখলে চলে না, সংস্কার চলছে। আচ্ছা, তাহলে আপনারা যারা উপদেষ্টা, যারা সমন্বয়করা দামি দামি গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছেন, সমন্বয়কদের যে একটা অভিজাত জীবনযাপন হয়ে গিয়েছে, উপদেষ্টারা যে একেবারে এসি ঘরে বসে আরাম আয়েশ করছেন, আর যারা আন্দোলন করেছে তারা যে এখন বলছে সব ভুল করেছি, তারা বুঝবে না, সংস্কার কী জিনিস বুঝবে না। সংস্কার করতে গেলে মানুষের ওই সব মেনে নিতে হয়, এসব চুপ করে থাকতে হয়। ওই দেখছেন না ওই যে জাহিদুজ্জামান কিভাবে আমাদের পক্ষে কথা বলছে, আমাদের হয়ে কথা বলতে হবে, যেগুলো আমাদের ভুল ত্রুটি সব এড়িয়ে যেতে হবে, সবগুলো আমাদের ভালো ভালো কথা তুলে ধরতে হবে। আচ্ছা স্যার, তাহলে জনগণ যে বলছে আপনারা কোনোরূপ মানে নিয়ম নীতি না মেনে বেশ কিছু চাকরিতে নিয়োগ দিয়েছেন আপনারা, আর অনেকের চাকরি একেবারে বেআইনিভাবে বাতিল করে দিয়েছেন, এগুলোই তো সংস্কার। আমাদের পক্ষের মানুষ যারা, তাদেরকেই তো এখন চাকরি দিতে হবে। সেগুলোকে আবার নিয়ম নীতি কি আছে? নিয়ম নীতি মানতে গেলে হবে, সংস্কার করতে গেলে এইভাবেই করতে হবে। আচ্ছা, তাহলে ওই যে বিচারক, তারপরে যে সরকারি যে আইনজীবী নিয়োগ করা হচ্ছে, নির্বাচন কমিশনার, সবাই বলছে তারা নাকি সব জামাতপন্থী, কেউ কেউ হয়তো বিএনপিপন্থী। তারা তো বলবেই, তারা যে স্বৈরাচারের দোসর, তারা তো সংস্কার চাই না। সংস্কার বোঝে তারা? সংস্কার বোঝে না। তাহলে যারা এই ছাত্র আন্দোলনে আহত হয়েছিল, চিকিৎসা পাচ্ছে না, তারাও যে এসে রাস্তায় আন্দোলন করছে, তারা বলছে তাদেরকে ঠকানো হয়েছে, তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। তারা বুঝবে কি করে? সংস্কার মানে বোঝে তারা? আচ্ছা, তারা আহত না হয় হয়েছে, কিন্তু দেশকে আমাদের সংস্কার তো করতে হবে। কিন্তু তারা যে বলছে আপনারা আরামায়েশে বসে আছেন, উপদেষ্টারা, সমন্বয়করা, আর তারা কষ্ট করছেন, চিকিৎসা পাচ্ছে না। এটুকু কষ্ট তো তাদের সহ্য করতেই হবে। সংস্কার চলছে না, শুধু মানুষ কি খেতে পাচ্ছে না, কি জিনিসপত্রের দাম বাড়লো, কার নিরাপত্তা নেই, কোথায় চুরি ডাকাতি হচ্ছে, কি ওই কে দখলদারি করছে, এইসব দেখতে গেলে এখন হবে। আমাদেরকে সংস্কার করতে হবে, আওয়ামী লীগ নেতাকর্মীদের ধরে ধরে জেলে পুরতে হবে, আওয়ামী লীগকে তাড়াতে হবে। সংস্কার বোঝো না? সংস্কার মানে চুরি ডাকাতি যা হলো ওগুলো দেখার দরকার কি আছে? আমাদেরকে সংস্কারের নামে এখন ক্ষমতায় থাকতে হবে আরও কয়েক বছর, এই 6 মাস 1 বছর করে করে আরও কয়েক বছর ক্ষমতায় থাকতে হবে। বোঝো না এগুলো? আমাদের সংস্কার করতে হবে অনেক কিছু। স্যার, গার্মেন্ট ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ কর্মহারা হয়ে যাচ্ছে, মানুষের হাতে অর্থ নেই, বেকারত্ব বেড়ে যাচ্ছে, মানুষ সব অস্থির হয়ে যাচ্ছে, এখানে ওখানে শুধু আন্দোলন হচ্ছে, দেশ অশান্ত হয়ে যাচ্ছে। তোমাদের আর কি করে বোঝাবো? তোমাদের বুঝিয়ে লাভ নেই। সংস্কারের মানে বোঝো না সব? এইভাবে জ্ঞান নেই, গুণ নেই। দেশটাকে যে একটা সুন্দরভাবে সংস্কার করছি, এত সুন্দরভাবে দেশটাকে নিয়ে যেতে চাইছি সংস্কারের পথে, বুঝবে না। ওই খাবার নেই, ওই জিনিসপত্রের দাম, ওই কারা আহত হয়ে চিকিৎসা পাচ্ছে না, কোথায় হসপিটালে চিকিৎসা পাচ্ছে না, কোথায় ব্যাংকে টাকা পাচ্ছে না, কোথায় জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছে। আর ওই তোমরা এখন বলছো শেখ হাসিনা আমলে ভালো ছিলাম, শেখ হাসিনার জিনিসপত্রের দাম কম ছিল, নিরাপত্তা ছিল, উন্নয়ন হয়েছে। তোমরা তো বুঝবে কী করে? তোমরা তো সংস্কার বোঝো না। আরে ভাই, এই যে গ্রামীণ ব্যাংকের যে সুদ মুকুব করে দেওয়া হয়েছে, এটা একটা সংস্কার নয় বলো তো? আগামী কয়েক বছরের ঋণ মানে কোনো ট্যাক্স আর কি লাগবে না, এগুলো তো সংস্কার নাকি? তারপরে উপদেষ্টা সমন্বয়কদেররা যাতে এরপরে যখন ক্ষমতা ছেড়ে দেবে তারা যেন ভালোভাবে থাকতে পারে, কোনো জায়গায় গিয়ে, তারা তো দেশ থেকে কোনো জায়গায় বিদেশে গিয়ে থাকবে, তার ব্যবস্থা তো করতে হবে। শেয়ার মার্কেটের টাকা কিছু আউট হয়ে গেল, এইগুলো নিয়ে চিন্তা করছো, এগুলো সংস্কার করতে হবে তো, এইগুলো তো আমরা সংস্কারের মধ্যে আনছি। সংস্কার চলছে বাবা ভাই, তোমরা বুঝতে পারছো না কেন? কলেজ ভাঙচুর হচ্ছে এই নিয়ে ভাবছো, কাকে পদত্যাগ করানো হলো, কোন বিচারপতিকে পদত্যাগ করা হলো, কে কি খারাপ আছে, দেশের অবস্থা অস্থির, টোটো চালকরা কোথায় আন্দোলন করছে, এসব নিয়ে মাথা ঘামালে চলবে? সংস্কার চলছে, সংস্কার চলছে, সংস্কার। এই সংস্কার তোমরা বুঝতে পারছো না। যদি বুঝতে না তাহলে তোমরা যদি খেতে না পেতে তাও কথা বলতে না। তোমরা যদি সংস্কার বুঝতে তাহলে তোমরা এই টোটো চালক যারা তারা আন্দোলন করতে না, টোটো চালানো বন্ধ করতে পারতে, বসে থাকতে। সমন্বয়কদের, উপদেষ্টাদের সুন্দর জীবনযাপন করে দিতে হবে তো, বুঝো না সংস্কার? এই সংস্কার যারা বোঝে না তারাই কথা বলছে। আর এই যে আমাদের হয়ে যারা কথা বলছে তাদেরকে তো সুযোগ সুবিধা দিতে হবে, এগুলোই তো সংস্কার। সংস্কার বোঝো না। আমাদের যারা পন্থী তাদেরকে উপদেষ্টা বানাতে হবে, তাদেরকে বিভিন্ন প্রশাসনে বসাতে হবে, আইনজীবী করতে হবে, সরকারি আইনজীবী, তাদেরকে বিচারালয়ে বসাতে হবে, তাদেরকে পুলিশ প্রশাসনে আনতে হবে। সংস্কার বুঝতে হবে, সংস্কার কী জিনিস। তাহলে স্যার সাধারণ মানুষদের খুব কষ্টে আছে, চারিদিক দিয়ে বিভিন্ন দিক দিয়ে সমস্যা আছে, মানুষ আস্তে আস্তে বিরক্ত হয়ে যাচ্ছে, এই সরকারের প্রতি নির্বাচন চাইছে সমস্ত দল, তারা আর মানতে পারছে না, তারা সহ্য করতে পারছে না এই অন্তর্বর্তীকালীন সরকারকে, সমন্বয়কদের। তারা বুঝবে কি করে? তারা তো সংস্কার এর মানে বোঝে না, মর্মার্থ বোঝে না, মহত্ব বোঝে না। Bangladesh টাকে এই স্বাধীনতার পর থেকে এত বড় সুযোগ কোনোদিন এসেছে যে কীভাবে Bangladesh টাকে তিলে তিলে পিছনের দিকে নিয়ে যেতে হবে সংস্কার করে? তারা জানে এই দেশটাকে সুন্দরভাবে কি করে পিছনের দিকে নিয়ে যেতে হবে সংস্কারের কথা বলে। স্বাধীনতার পরে এতদিনে এই সুযোগ কেউ পেয়েছে নাকি কেউ দিয়েছে? সেই সুযোগ এবার পাওয়া গিয়েছে। কিভাবে দেশটাকে পিছনে নিয়ে যাওয়া যাবে, কিভাবে দেশটাকে একেবারে যুক্তিহীন বুদ্ধিহীন ভাবে একেবারে মানুষ প্রশ্নহীনভাবে চুপ থাকবে, সেই রকম পিছনে নিয়ে যেতে হবে। তো সংস্কার চলছে, বোঝো না সংস্কার, একটু চুপ থাকুন, সংস্কার চলছে, চুপ থাকুন। স্যার এভাবে চললে তো মানুষ না খেতে পেয়ে মারা যাবে, দুর্ভিক্ষ দেখা দেবে।
সেগুলো তো সংস্কার। সংস্কার হতে গেলেও অনেক ত্যাগ স্বীকার করতে হয়, মানুষের জীবন যায়, বুঝো না তোমরা? সংস্কার চলছে, সংস্কার, ডক্টর ইউনূস সাহেবের সংস্কার, আসিফ নজরুলের সংস্কার, এর নাম সংস্কার। মানুষ খেতে পাচ্ছে না, মানুষের নিরাপত্তা নেই, জিনিসপত্রের দাম হাহাকার, আর আপনারা করবেন সংস্কার। একজন ব্যর্থ দেশ পরিচালক ডক্টর ইউনূস সাহেব, আসিফ নজরুল সাহেব, আপনারা এ পর্যন্ত 3 মাস পার হয়ে গেল, 4 মাসের কাছাকাছি, সম্পূর্ণরূপে ব্যর্থ এই সরকার। জনগণের নিরাপত্তা দিতে ব্যর্থ, জিনিসপত্রের দাম কমাতে ব্যর্থ, সমস্ত দিক দিয়ে একটি ব্যর্থ সরকার। কি মনে করছেন আপনি অর্থনীতিতে নোবেল পেয়েছেন, আর আসিফ নজরুল সাহেব একজন অধ্যাপক মানুষ, দেশ চালাতে পারবেন? অত সোজা জিনিস। একটা মেয়ে, সে খুব শাহরুখ খানের ভক্ত, তো সে যখন তার একটা চিকিৎসা হবে, অপারেশন হবে, সে বলছে আমাকে যদি শাহরুখ খান একবার এসে আমার পাশে দাঁড়িয়ে থাকতো তাহলে আমার আর কোনো ভয় থাকতো না। তো শাহরুখ খানকে খবর দেওয়া হয়েছে, শাহরুখ খান গিয়েছে, তো বলছে শাহরুখ খান যদি আমার পাশে থাকে এবং এই অপারেশনের চাকুটা যদি শাহরুখ খান চালায় তাহলে আমি ভালো হয়ে যাব। এটি ভাই তার আবেগ, এটা বাস্তবতা নয়। শাহরুখ খান অপারেশন করতে পারে না, তিনি একজন সুপারস্টার, তিনি আনন্দ দিতে পারেন, অভিনয় করতে পারেন। ডক্টর ইউনূস সাহেব, আপনি অর্থনীতিটা বোঝেন, গ্রামীণ ব্যাংকের যে ইন্টারেস্টের ব্যবসা সেটা বোঝেন। আসিফ নজরুল সাহেব, আপনি অধ্যাপনা বোঝেন। রাজনীতি বুঝতে হলে রাজনীতি করতে হবে, মাঠে ময়দানে কর্মীদের সঙ্গে থাকতে হবে, মান অপমান, আন্দোলন, লাঞ্ছনা, গঞ্জনা পড়তে হবে, আন্দোলন করতে গিয়ে মার খেতে হবে, অপমানিত হতে হবে, সংগ্রাম করতে হবে, ধাপে ধাপে আন্দোলনের মধ্য দিয়ে কর্মীদের সঙ্গে মিশে মিশে রাজনীতি শিখতে হবে, বিভিন্ন দেশের সঙ্গে বৈদেশিক যে কূটনৈতিক সম্পর্ক কিভাবে রক্ষা করতে হয় তা বুঝতে হবে, জানতে হবে, দেশের পরিস্থিতি বুঝতে হবে। ডক্টর ইউনূস সাহেব তো আপনি Bangladesh এ ছিলেনই না, আপনার জীবনের কত বছর আপনি Bangladesh এ ছিলেন? Bangladesh এর মানুষের জীবনযাপন জানেন আপনি, তারা কিভাবে চলে, আপনি দেশ চালাবেন? আসিফ নজরুল সাহেব কিভাবে তিনি গ্রাউন্ড লেভেলে মিশেছেন কখনো? সাধারণ মানুষ, গরিব মানুষ, এই ছাত্রছাত্রীদের নিয়ে মেশা ছাড়া গরিব মানুষের সঙ্গে মিশে দেখেছেন সাধারণ মানুষের কি সমস্যা? আপনারা দেশ চালাবেন, দেশের সংস্কার করবেন, যা কিছু হচ্ছে হোক সংস্কার, শুধুমাত্র একটাই লক্ষ্য, আওয়ামী লীগকে কিভাবে ধ্বংস করবেন। আপনারা করবেন সংস্কার। চুপ থাকুন সবাই, তাই না? ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।